এখানে আছে বাংলাদেশের টপ লেভেলের বীর শ্রেষ্ঠদের কবরস্থান। হাতে সময় থাকলে ভিডিওটা দেখে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, যদি আপনাদের কাছে আজ বিশ্লেষণ করতে যাই, যাদের কারণে আমরা দেশ পেয়েছি, হয়তো যদি আমরা পাকিস্তানের লগে দেশ থাকতো, আমরা হয়তো এই স্বাধীনভাবে চলাফেরা করার মতো উৎপাদিত বা দেশে চলাফেরা করতে পারতাম না। আজকে এখানে এই দৃশ্যটার মাঝে আসলাম বিশ্লেষণ করতে, যে যাদের কারণে আমরা দেশ পেয়েছি, এন অনেক আমাদের কসবা বা ব্রাহ্মণবাড়িয়ার অনেক বীর শহীদদের কবরস্থান একই জায়গায় অবস্থিত আছে। এই অবস্থানটির মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ যেন প্রচুর মানুষ এসেছে, যা ক্যামেরা ঘুরাইলে তোমরা বুঝতে পারবে। এখানে যে বিশ্লেষণটা আমি করতে আসলাম, আশা করি তোমাদেরও ভালো লাগবে যদি একবার আসো। যাদের কারণে আমরা দেশ পেয়েছি, ওরা যদি দেশের মানে নিজের সম্মান বা নিজের যে আত্মত্যাগ বিশ্লেষণ করে, তারার কারণেই আমরা দেশ পেয়েছি। আর না হলে বীর মুক্তিযোদ্ধা ওদের কারণেই। কেন যদি আমি একজন একজন করে বলতে যাই, অনেক সময়ের ব্যাপার, তোমাদের সময়েরও একটি ব্যাপার আছে যে এত সময় নষ্ট করা যাবে না। এ কারণে আমরা একাধিক কবর, আমি একাধিক কবর, বীর শহীদদের কবর, তাই ওদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে, আমি মানে নিজের অন্তর অন্তর থেকে শ্রদ্ধা জানিয়ে আমরা শেষ করতে পারবো না। ওদের যে ত্যাগ, ওদের ত্যাগের কারণেই আমরা দেশ পেয়েছি। যদি আমরা কিছু বিশ্লেষণ করি, এখানে তোমরা একটু দেখলে পারবা যে পিছনে কত শহীদদের কবরস্থান আছে। আপনার কাছে মানে এই কবরস্থান, ওদের কারণে তো আমরা দেশ পেয়েছি, ওগুলোর ব্যাপারে 2-1 মিনিট কথা বলা যাবে?
অবশ্যই, তাদের কারণে আমাদের নতুন দেশ গঠিত হয়েছে এবং তাদের সম্মান সবসময় আমাদের কাছে থাকবে এবং তাদের জন্য আমি সৃষ্টিকর্তার কাছে সবসময় দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ। ওদের কারণে ওদের যে ত্যাগ আমরা বিশ্লেষণ করতে গেলে মানে দিনের পর দিন বিশ্লেষণ করা যাবে। ওদের ত্যাগের কারণেই হয়তো আমরা আজ স্বাধীনভাবে দেশে বুক ফিরিয়ে চলতে ফিরতে পারতেছি। তো মানুষের যে আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আজ স্বাধীন বাংলাদেশ, যে দেশকে নিয়ে আজ কটূক্তি হলে মানার মতো কোনো অবস্থান নেই। দেখতে পারতেছো যে এই দেশকে নিয়ে যদি আজও কোনো লোক ব্যতিক্রমভাবে কথা বলে, দেশের হাজার হাজার জনতা রাস্তায় নামতে এক মুহূর্ত দেরি করে না। ধন্যবাদ, এটা বোঝানোর জন্য এখানে চলে আসলাম। সবাই ভালো থাকবে। KM রায়হানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।